Page two hundred three, নমুনা প্রশ্নপত্র, পূর্ণমান চল্লিশ, প্রতিটি প্রশ্নের মান এক। সঠিক উত্তরটি নির্বাচন করো। এক নম্বর, অন্নপূর্ণার অভিযোগ অনুযায়ী সহায় হরি কি করে দিন কাটান? উত্তর হচ্ছে মাছ ধরে আর রস খেয়ে। দু নম্বর, অন্নপূর্ণার অভিযোগ অনুযায়ী সহায় হরি সারাদিন কোথায় ঘুরে বেড়ান? দুলে আর বাগদি পাড়ায়। তিন, ক্ষেন্তির বিবাহ হইয়া গেল, ইনভার্টেড কমার ভেতরে ক্ষেন্তির বিবাহের সঙ্গে যুক্ত বিষয়। আচ্ছা, এখানে চারটে স্টেটমেন্ট দেওয়া আছে, দুটো সত্য দুটো মিথ্যা। ক্ষেন্তির বিবাহের সঙ্গে যুক্ত বিষয় এক আর তিন হচ্ছে সত্য, এক হচ্ছে পাত্রের দ্বিতীয় বিবাহ, আর তিন হচ্ছে পাত্র সঙ্গতিপন্ন, এই দুটো সত্য। আর দুই আর চার হচ্ছে মিথ্যা। দু নম্বর হচ্ছে পাত্রের বয়স তিরিশের সামান্য বেশি, এটা মিথ্যা। আর চার নম্বর হচ্ছে পাত্র সরকারি কর্মচারী, এই দুটো মিথ্যা। চার নম্বর, সহায় হরি খেজুরের রস আনার জন্য অন্নপূর্ণার কাছে কি চেয়েছিলেন? বড় বাটি বা ঘটি। পাঁচ নম্বর, সহায় হরি বাটি বা ঘটি চাইতে এসেছিলেন কার কাছে? অন্নপূর্ণা। ছয়, সহায় হরি চাটুজ্যেকে নিয়ে পাড়ায় কোন গুজব রটেছিল? সহায় হরি চাটুজ্যেকে একঘরে করা হবে। সাত, সহায় হরি চাটুজ্যেকে একঘরে করার সিদ্ধান্ত কোথায় নেওয়া হয়েছিল? মুখুজ্জেদের মুখুজ্জেদের চণ্ডী মণ্ডপে। আট, অন্নপূর্ণা পূর্বাপেক্ষাও শান্ত সুরে বলিলেন, দেখো রঙ্গ করো না বলছি, ন্যাকামি করতে হয় অন্য সময় করো, তুমি কিছু জানো না কি খোঁজ রাখো না? অত বড় মেয়ে যার ঘরে, সে মাছ ধরে আর রস খেয়ে দিন কাটায় কি করে তা বলতে পারো? গায়ে কি গুজব রটেছে জানো? এটার অ্যান্সার হচ্ছে বাল্য বিবাহের বাধ্যবাধকতার দিকে এখানে ইঙ্গিত আছে। নয়, বিড়াল, ইনভার্টেড কমার ভেতরে বিড়াল। প্রবন্ধের শুরুতে কমলাকান্তকে কিসের উপরে বসে থাকতে দেখা যায়? চারপাই।
দশ, বিড়াল প্রবন্ধের শুরুতে কমলাকান্ত কি করছিল? হুঁকো হাতে ঝিমোচ্ছিল। এগারো, আমজি শয়ন গৃহে চারপায়ের উপর বসিয়া হুঁকা হাতে ঝিমাইতেছিলাম। এখানে আমি, এটা আমি, আমজি লিখেছে, আমি হবে, আমি শয়ন গৃহে চারপায়ের উপর বসিয়া হুঁকা হাতে ঝিমাইতেছিলাম। এখানে আমি কে? কমলাকান্ত। বারো, একটু মিটমিট করিয়া ড্যাশ জ্বলিতেছে, ছোট আলো জ্বলিতেছে। তেরো, দুধ ড্যাশ দুহিয়াছে প্রসন্ন, মঙ্গলার দুহিয়াছে প্রসন্ন। চোদ্দ, মাইকেল মধুসূদন দত্ত যখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি লেখেন তখন তিনি কোথায় ছিলেন? ফ্রান্সের ভার্সেলাস নগরে। ভার্সের ভার্সেলাস, ভয়াকার র দন্তেস্ব একার ল দন্তেস্ব। পনেরো, স্তম্ভ এক আর স্তম্ভ দুই, সঠিক জোড়টি নির্বাচন করতে হবে। এটা এর সঙ্গে দুই, এ হচ্ছে হেমাদ্রি, দুই হচ্ছে কিরণ, হেমাদ্রির সঙ্গে কিরণ। মহাপর্বতের সঙ্গে সুবর্ণচরণ। গিরিশ, সিতে গিরিশ, গিরিশের সঙ্গে গুণধর। ডিতে সেবা, সেবার সঙ্গে সুখসদন। ষোলো নম্বর, মাইকেল মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ইনভার্টেড কমার ভেতরে কবিতাটি যে গ্রন্থে সংকলিত হয়ে প্রথম প্রকাশিত হয় সেই গ্রন্থের উপক্রম অংশটি কিভাবে ছাপা হয়েছিল? কবির হাতে লেখা পাণ্ডুলিপির পৃষ্ঠায় পৃষ্ঠার ছবি দিয়ে। সতেরো, সাম্যবাদী কবিতায় উল্লেখিত নীলাচল কোথায় অবস্থিত? ওড়িশা। আঠেরো, সাম্যবাদী কবিতায় উল্লেখিত কাশী কোন দেবতার আরাধনাস্থল? শিব। দশ, সাম্যবাদী কবিতায় উল্লিখিত কাশীর আরেকটি নাম হল বারাণসী। কুড়ি, সাম্যবাদী কবিতায় উল্লেখিত কাশী কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ। একুশ, উঠোনের পেছন কোণে কিছু একটা নড়তে নড়তে কাতরাচ্ছিল। এটা চারটে স্টেটমেন্ট দেওয়া আছে, কোন দুটো?
তিন আর এক হচ্ছে সত্য। তিন হচ্ছে পেলাইও কাঁকড়া সমুদ্রে ফেলে বাড়ি ফিরছিল, ওটা তিন। এক হচ্ছে উঠোনের পেছনের কোণে কিছু একটা নড়তে নড়তে কাতরাচ্ছিল, এই দুটো সত্য। দুই আর চার, পেলাইও দৃশ্য দৃশ্যটি দেখে ছুটে চলে যায় এলিসেন্দার কাছে। আর চার, পড়ে থাকা শরীরটার দিকে তাকিয়ে পেলাইও ও এলিসেন্দা হতভম্ব হয়ে গেছিল, এই দুটো মিথ্যা। মাঝরাতে বাইশ নম্বর, মাঝরাতে বাচ্চাটা জেগে উঠেছিল কেন? খিদে পেয়েছিল। তেইশ, পেলাইও এলিসেন্দা দেবদূতকে কতদিনের মতো জল দেবে বলে ঠিক করেছিল? তিন দিনের। চব্বিশ, ভারভারা রাও এর সম্পূর্ণ নাম কি? পেন্ডিয়ালা ভারভারা রাও। পঁচিশ, বিবৃতি এ, সময়ের ঢেউ তুলছে কালো মেঘের দল। বিবৃতি বি, ফাঁস লাগছে গলায়। বি এর কারণ এ, ফোঁস লাগছে গলায়, ফোঁস ফোঁস লাগছে গলায়, এটা হচ্ছে বি। বি এর কারণ হচ্ছে এ, ফোঁস লাগছে গলায়, কারণ সময়ের না সরি ফাঁস ফাঁস লাগছে গলায় কারণ সময়ের ঢেউ তুলছে কালো মেঘের দল। Last page, page two hundred four, ছাব্বিশ নম্বর কোশ্চেন, কোরআন রচিত হয় আরবিতে। টোয়েন্টি সেভেন, জর্জীয় ভাষা যে ভাষাবংশের অন্তর্গত তা হলো ককেশীয়। আঠাশ, বিভিন্ন ভাষার মানুষের সংযোগ ও সংস্পর্শের ফলে যে ভাষার উদ্ভব হয় সেটা হলো ভোলাপুক, ভোলাপুক। উনত্রিশ, কোন ভাষা বান্টু উপভাষা বংশের অন্তর্গত? কপটিক। তিরিশ, নিচের ভাষা বংশের রেখাচিত্রগুলি থেকে সঠিক গুচ্ছটিকে বেছে নাও। ভাষা বংশ ওপরে, তার নিচে চারটে ইন্দো ইউরোপীয়, সেমীয় হামীয়, বান্টু, ককেশীয়, এটা ঠিক। থার্টি ওয়ান, অন্তমধ্য বাংলা ভাষার সূচনা আনুমান আনুমানিক ড্যাশ খ্রিস্টাব্দ, চোদ্দোশো খ্রিস্টাব্দ। বত্রিশ, বিবৃতি এ, সমস্ত ভারত জুড়ে অস্ট্রিক ভাষাবংশের সদস্যরা ছড়িয়ে আছে। কারণ আর অস্ট্রিক ভাষাবংশ ভারতের প্রাচীনতম ভাষাগোষ্ঠী। এর কারণ আর। থার্টি থ্রি, আরাকান রাজসভার সাহিত্যের বাংলা অন্তমধ্য বাংলা। থার্টি ফোর, মান্য বাংলা ভাষা যে আঞ্চলিক উপভাষা নিয়ে তৈরি হয়েছে তা হল রাঢ়ী। থার্টি ফাইভ, সাধুরীতির ডট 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 যুক্তি নির্ভর দৃঢ় দৃঢ়পিনদ্ধ রূপটি পাওয়া যায় যে গ্রন্থে? বেদান্ত গ্রন্থ। থার্টি সিক্স, বাংলাদেশের প্রথম বাঙালি সাহিত্যিকের নাম অভিনন্দ। থার্টি সেভেন, হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদর পুঁথিটির নাম চর্যাচর্য বিনিশ্চয়। থার্টি এইট, যে ভদ্রলোকের গোয়াল ঘরে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিটি পাওয়া গিয়েছিল তার নাম দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়। থার্টি নাইন, বিষয়বস্তুর দিক থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের গুরুত্ব হল এটি বাংলায় রাধাকৃষ্ণ লীলা বিষয়ক প্রথম আখ্যান কাব্য। Last question, question forty, Shrikrishna কীর্তন কাব্যের যে খণ্ডটিকে পণ্ডিতেরা প্রক্ষিপ্ত বলে মনে করেছেন সেটি হল রাধা বিরহ। পেজ টু হান্ড্রেড ফোর এখানেই শেষ হলো, পুরো বইটা এখানে শেষ হলো। তারপরে লাস্ট পেজ প্রচ্ছদ পট। এই বইটি এখানেই শেষ করলাম।